আমি খোকন একবার উপস্থিত হয়েছি একটি ফুলের সাম্রাজ্যে। এখানকার ভিডিও হয়তো আমরা 5-6 মাস আগে দেখেছি, সে ভিডিওটি ছিল ফুল ও ফলের সাম্রাজ্য। আজকে দেখবেন বেশিরভাগটাই ফুল। আমি বলছি ফুলের সাম্রাজ্যে এসে আমরা উপস্থিত হয়েছি। ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। আপনারা দেখছেন আপনজন বাংলা টিভি, যে যেখান থেকে দেখুন না কেন আপনাদের সকলকে জানাই অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। এই হোম গার্ডেনটি হচ্ছে একটি মাস্টারমশাইয়ের, তিনি হচ্ছেন মুর্শিদাবাদ জেলার টুপিডাঙ্গা হাই মাদ্রাসার অঙ্কের শিক্ষক। এবারে আমি আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব। আপনার নাম কি স্যার?
আমার নাম আজিজুর রহমান।
আইজুর রহমান। আপনার তো ভিডিও আমরা বেশ কিছুদিন আগে আমাদের চ্যানেলে দেখিয়েছি, সেখানে ছিল অজস্র ফল ছিল, তার সঙ্গে ফুলও ছিল। আবারও 5-6 মাস পরে ফিরে এসেছি আপনার বাগানে। তো এখানে প্রচুর পরিমাণে আপনার ফুল রয়েছে। তো কি কি ফুল রয়েছে একটু বললে খুব ভালো হতো।
ফুল অনেক আছে, ডালিয়া আছে, ডালিয়া দু তিন রকমের আছে।
ডালিয়ার কোয়ালিটি তিনটা তো দেখছি।
হ্যাঁ, আরও অনেক আছে, এখনও ফুটেনি। হ্যাঁ, তারপর গাঁদা আছে। হ্যাঁ, তারপর এখানে গোলাপ আছে, বিভিন্ন রকমের গোলাপ আছে, জবা, যেমন এটা গ্রাফটিং করে দু তিন রকমের জবা করা হয়েছে।
এটা এটা গ্যাপটিং করে, মানে একটা গাছে
হ্যাঁ, এটা গ্রাফটিং করে, হ্যাঁ, তিন রকমের জবা হবে।
তিন রকমের জবা হবে।
হ্যাঁ, যেমন এটা হবে রেড, তারপর এটা থাইল্যান্ডের জবা, তারপর ওইটা ইয়েলো হবে।
আর গ্যাপটিং কি নিজে করেছেন বাড়িতে?
একটা, হ্যাঁ, নিজে করেছি আমি।
নিজে করে?
হ্যাঁ, এটা একটা, এটা এটা পুরো সম্পূর্ণ আলাদা, এটার সঙ্গে মিলছে না।
হ্যাঁ, ওটা আলাদা। হ্যাঁ,
এটা আলাদা, এটা আলাদা, আর ওখানে আলাদা।
মানে একটা গাছে তিনটা প্রজাতির ফুল হবে।
তিন রকমের, হ্যাঁ, তিন প্রজাতির ফুল হবে। হ্যাঁ
আর আপনার যে গাঁদা গাছগুলো দেখছি, এগুলো তো দেখছি অনেক বড়, একদম একদম প্রায় মানুষ সমান।
হ্যাঁ, এগুলো এগুলো ইন্ডিয়ান চাপা গাঁদা, এগুলো ইন্ডিয়ান চাপা গাঁদা, ইন্ডিয়ান।
এটা কি গাঁদা? হ্যাঁ, তো এটা কতদিন আগে লাগিয়েছিলেন আপনি?
এটা অনেকদিন থেকে আছে, সারা বছরই হয়, এটা অল টাইম।
তো আপনার তো দেখছি প্রচুর বড় এবং খুবই জোরের উপরে আছে। তো আপনি কি সার ব্যবহার করেন এখানে?
জৈব_সার আছে, কিছু রাসায়নিক সার আছে। জৈব সারটা বেশি, গাঁদা ফুলের জৈব সারটা বেশি ভালো হয়।
আর তো দেখছি খুব একদম ঝকঝকে আর চকচকে, কোনো কি কীটনাশক দেন?
হ্যাঁ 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 আছে। এমনি কীটনাশক দেওয়া হয়, সোনাটা বিষটা দিতে হয় মাকড়ের জন্য।
আর
অনেকে মনে করে যে দেশি গাঁদা যেটা সেটা বড় হয় না, কিন্তু আসলে ইনকাটাও বড় হয়। এটা এখানে ইনকার থেকেও এটা বড় হয়। এটা দেশি, এটা দেশি ইনকার থেকে দেখো এখানে, এটা এটা দেশি।
হ্যাঁ, তো অনেক বড় বড় দেশি গাঁদা তো এত বড় দেখা যায় না।
হ্যাঁ, এটা দেশি গাঁদাও ভালো হয়, পরিচর্যা করলে ভালো হয়। হ্যাঁ,
আর পেছনে সোজা দেখো এখানে যে এগুলো কি ইনকা?
এগুলো ইনকা, এগুলো এগুলো হাইব্রিড, এগুলো আফ্রিকাতে হয়, এগুলো বীজ থেকে হয় না, এখানে বীজ হয় না।
এটা হাইব্রিড।
এগুলো বীজ হবে না?
এটা না, ইন্ডিয়াতে এগুলো বীজ হয় না, এটা আফ্রিকা থেকেই আনতে হয় বীজগুলো। কিন্তু এগুলো আমরা একই কোয়ালিটি, অর্থাৎ দেশিটা একই সমান হয়ে গেছে। ওটা দেশি, ওটা আমরা দেশি, আর এটা হচ্ছে ইনকা।
তো আপনি যে এই যে বীজ কিনে এনে আপনি এখানে ফেলেছিলেন, তৈরি করেছিলেন না চারা কিনে?
না, এগুলো এগুলো চারা নিয়ে এসেছিলাম, আর ওগুলো আমি বীজ থেকে করেছি দেশিগুলো।
ও, নিজের বীজ থেকে, মানে যেটা ইনকা, যেটা বাইরেকার, এটা মানে বীজ তৈরি হবে না,
হ্যাঁ, নিজে বীজ থেকে। হ্যাঁ, না ওগুলো বীজ তৈরি হবে না, ওগুলো আফ্রিকাতেই হবে।
কিন্তু ডাল কেটে লাগালে তো হয়,
হ্যাঁ, ডাল কেটেও হয়, কিন্তু বীজ থেকে হবে না।
বীজ হবে না।
আমাদের ওয়েদারে কোনো বীজ হবে না এখানে। কিন্তু দেশি যেটা, এটা আমরা যেটা এটা চাষ করেছি, এটা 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 হচ্ছে বীজ থেকে হয়। এখন আমি বীজগুলো সংগ্রহ করে নেব, তারপর আবার সেপ্টেম্বর অক্টোবর মাসে আবার চালিয়ে দেবো, এটা হয়ে যাবে।
তা মাস্টারমশাই, তো আমরা যারা আলোচনা করলাম গাঁদা, তারপরে
জবা,
জবা, তো তার পাশেই দেখছি একদম রক্তের মতো লাল গোলাপ রয়েছে।
হলো গোলাপ, রেড গোলাপ।
হ্যাঁ, তো এটি কি নার্সারি থেকে কিনে এনে লাগা না ই করা,
নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, তো আমি অনেক গ্রাফটিং করে নতুন করে করেছি এগুলো।
নতুন করে করা আছে?
হ্যাঁ, যেমন ওটা ইয়েলোর সঙ্গে রেডও আছে। আমি বেশিরভাগ ফুল গ্রাফটিং করি।
রেডও আছে।
হ্যাঁ
আর তার পাশে তো এখানে একটা শেড, মানে ঠিক সাদাও না, হালকা গোলাপি রঙের,
হ্যাঁ, এটা হ্যাঁ এটা এটা কালার চেঞ্জ হয়, বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়।
মানে 12 মাসেই ফোটে,
হ্যাঁ, 12 মাসই ফোটে, কিন্তু বিভিন্ন কালার চেঞ্জ হয়।
মানে এক আধ সময় এক আধ মরশুমে এক আধ রকমের রং হয়।
হ্যাঁ, এক এক রকমের রঙ হয়।
তার পেছনে সুরাজ দেখাও, ওখানে এ রয়েছে কাগজ ফুল।
ওটা হ্যাঁ, কাগজ ফুলের উপরে একটা দেশি জবা আছে।
ও মানে ওর ভিতরে আছে দেশি জবা।
হ্যাঁ, ওর ভিতরে আছে দেশি জবা।
হ্যাঁ, দেশি জবা ফুটে রয়েছে লাল, জুম করে দেখাও সুরাজ।
হুম।
দর্শকবৃন্দ, আমরা সাধারণত গ্রামে বাস করি, মাস্টার মশাইও গ্রামে বাস করে। গ্রামে এত সুন্দরভাবে তার হোম গার্ডেনকে সাজিয়েছেন, বিভিন্ন রকম ফুল ফল, তাছাড়া রয়েছে মশলার গাছ, এত সুন্দরভাবে তৈরি করেছে যা ভাষায় প্রকাশ করা হয়তো আমার দ্বারা সম্ভব হচ্ছে না। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। একটি অসাধারণ হোম গার্ডেন, এখানে সুন্দরভাবে তিনি ফুল দিয়ে সাজিয়ে রেখেছেন একদম। আমি আবারও পরবর্তীতে এই গার্ডেনটি সম্পূর্ণ আপনাদের সামনে দেখাবো। এখানে অজস্র ফল গাছ রয়েছে, তাছাড়া রয়েছে বিভিন্ন রকম পাতাবাহার। আজকে আমরা সাধারণত ফুল যেগুলো ফুটে রয়েছে সেগুলোই আপনাদের সামনে তুলে ধরলাম। মশাই আমাদের চ্যানেলের সামনে তার হোম গার্ডেন সম্বন্ধে বিস্তারিত আলোচনা করলেন, সেই জন্য স্যারকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তবে আপনারা লাইক ও কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী নতুন একটি ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।